25টি হারানো মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দিল স্বরূপনগর থানার পুলিশ। এ সময় উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার এসডিপিও রাহুল মিশ্র, ছিলেন স্বরূপনগর বাদুড়িয়া সার্কেলের সিআই অভিজিৎ ব্যানার্জি সহ স্বরূপনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রতাপ মোদক সহ অন্যান্যরা। পুলিশ সূত্রে জানা যায়, বিগত দিনে হারানো বা চুরি যাওয়া মোবাইলগুলো নিয়ে তা পুনরুদ্ধারের জন্য উপভোক্তারা অভিযোগ দায়ের করে। সেই মতোই জেলার বিভিন্ন প্রান্ত থেকে তদন্ত শুরু করে ওই মোবাইলগুলো উদ্ধার করা হয়। আজ সেগুলো প্রকৃত উপভোক্তা থেকে হাতে তুলে দেওয়া হয়। মোবাইলগুলো পেয়ে উপভোক্তারা স্বরূপনগর থানার পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানায়।
এদিকে তাকাবেন একটু।
20। আচ্ছা, 22 বিশ্বজিৎ মণ্ডল। স্বপ্না দাস। আর কেউ আছে?
ভাই, ব্যাগটা, ব্যাগটা
টাবা। তুষার টাবা। Delhi cadre, 2001 IPS।
টাকা দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে।
বসিরহাট পুলিশ জেলার উদ্যোগে একটা ধারাবাহিক প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে উপভোক্তারা তাদের নিজস্ব মোবাইলগুলো যখন হারিয়ে ফেলে বা চুরি হয়ে যায়, এটা আপনারা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে উদ্ধার করে মালিকের হাতে তুলে দেন। কি বলবেন আসলে আপনি এটা নিয়ে?
আজকে স্বরূপনগর থানাতে আমরা 25 লস্ট মোবাইল ফোনসকে অ্যাকচুয়াল ওনার্সকে হ্যান্ড ওভার করেছিলাম। এই যে প্রসেস আছে, আমরা হর মাস করি। আর এই পুলিশকে উপর আপনি ভরসা রাখুন, যখন কোনো ইস্যু হবে তখন আপনি পুলিশ সমক্ষে যান, পুলিশকে আপনি আপনার যে কোনো ইস্যু আছে আপনি বলুন, পুলিশ অবশ্যই সহযোগিতা করবে আপনার সঙ্গে।
ধন্যবাদ আপনাকে।
ডাকবো স্যার?
আচ্ছা, 1 নম্বর সুমন মণ্ডল। স্যার, 1 নম্বর সুমন মণ্ডল। হ্যাঁ স্যার। এই, তারপরে
তাকাবেন একটু ওদিকে, হ্যাঁ? কাকু, একটু তাকান এদিকে, এদিকে তাকান। এদিকে তাকাবেন একটু।
20। আচ্ছা, 22 বিশ্বজিৎ মণ্ডল। পদ্মা দাস। আর কেউ আছে?
ভাই, ব্যাগটা
Tower. Usha tower. Building error 2001 I think.
1।
ভাই, কি নাম আপনার?
Tota Molla.
কোথায় বাড়ি?
Bonrajpur বাড়ি।
কি হয়েছিল কি?
এই মোবাইল হারাই গেছিল।
হ্যাঁ, থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, থানায় আমরা ডায়েরি করেছিলাম।
হুম।
সেক্ষেত্রে প্রশাসন যেভাবে আমাদের চেষ্টা করে মোবাইলটা পাওয়াই দিয়েছে, তাতে আমরা খুব সন্তুষ্ট।
কতজন আজকে মোবাইল পেল জানেন?
ম্যাক্সিমাম 25 জন হবে।
আচ্ছা, আপনারা খুশি?
খুশি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ঠিক আছে।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।